গরুর খাবার কি আসলে? আমরা এখানে আমাদের একটা গ্রুপ আছে, গরুর খাবার কি ঘাস নাকি? ঘাস ছাড়া গরুর খাবার কিন্তু নাই, কোনোটাই নাই, ঠিক আছে। এরপর আমরা মানুষজনকে বলি যে আপনার যদি অ্যাভেলেবেল ঘাস না থাকে আপনি গরুর খামার করে না, আপনার লস হবে, ঠিক আছে, আপনার অ্যাভেলেবেল ঘাস লাগবে। এই যে যে দুইটা খামারের কথা বললাম, যে সিরাজুল ভাইয়ের খামার, যেখানে দেড়শো ডেয়ারি গরু আছে, মানে দুধের গরু আছে, আপনারা যাই কেউ দেখতেও পারেন, বাসাইলে দুইশো বিশ ত্রিশটা গরু এই মুহূর্তে আছে, যাই দেখতে পারেন, ঠিক আছে। এরা সবাই কিন্তু গ্রিন গ্রাস মানে সবুজ ঘাস খাওয়াচ্ছে, সবারই অনেক ঘাস। সিরাজ ভাইয়ের ঘাসের কোনো অভাব নাই, ওনাদেরও প্রচুর ঘাস আর কি, ঠিক আছে। হ্যাঁ, এখানে আলামিন যে কথাটা বললো যে আমাদের ঘাসের সাথে সাথে আমাদের কিছু মেটাবলিক এনার্জি দেয়, এইরকম খাবার লাগবে, দানাদার খাবার লাগবে। আপনারা যদি ভুসি এবং খৈলের আমাদেরকে উপকার এবং অপকারিতার কথা বলেন, আমি একশোটা অপকারিতা বের করতে পারবো, বাট একটা উপকারিতা আমার থেকে বের করতে দিতে পারবেন না যে স্যার ভুসি খাওয়াইলে বা খৈল খাওয়াইলে এরকম উপকার হয়। হ্যাঁ, কিন্তু আমি একশোটা অপকারিতা ব্যাখ্যা করতে পারবো, এখানে দাঁড়িয়ে আমি করতে পারবো, ঠিক আছে, যে এগুলো অপকারিতাটা কি। তারপর আমরা এগুলো খাওয়াচ্ছি। অথচ গরুর খাবার কিন্তু ঘাস নাকি? দিদির ঘাস আছে? ঘাস খাওয়াচ্ছেন না তো তাহলে? আচ্ছা, কুটা খাওয়ান, কুটার কথা আমরা বলতেছি না, কুটার মধ্যে আসলে কিছু নাই আর কি। তো যা আছে গ্রিন গ্রাসের কথা বলতেছি আর কি, ঠিক আছে। আচ্ছা, এখন অনেকেই কাছে আসলে এখন মানুষের জায়গা জমি কমে গেছে, তারপর হচ্ছে বিভিন্ন কারণে গরুরে ঘাস খাওয়ানোর জন্য ওইরকম তারা রাখতেছে না, এটা সত্য আর কি। সবাই তো আমাদের সিরাজ ভাইয়ের মতো না, আর সবাই আমাদের এই যে আমাদের স্বামী ভাইয়ের মতো না, যাদের অ্যাভেলেবেল ঘাসের জায়গা আছে। এখন মানুষের অতটা জায়গা নাই ঘাসের জন্য, ঠিক আছে। তো কিন্তু আপনার তো ঘাস খাওয়ার লাগে, আচ্ছা, ঘাসের জন্য এখন কি সাইলেজ আছে, এই সাইলেজটা কিছুই নেই, এটাও ঘাস, এটা হলো সবুজ ঘাস, এই ঘাসটাকে তারা প্রসেস করতেছে আর কি। আচ্ছা, আমাদের যে কোইল বা ভুসির দাম প্রায় পঞ্চাশ টাকা বলতেছেন, কিন্তু সাইলেজের দাম কিন্তু পঞ্চাশ টাকা না, সাইলেজের দাম কত? চোদ্দ টাকা বা পনেরো টাকা, চোদ্দ পনেরো টাকা কেজি হচ্ছে ফার্মেন্টেড, সে বলছে যে একুশ দিনে ফার্মেন্টেশন, ঠিক আছে। আচ্ছা, আর একটা আছে, সেটার দাম কত? আট টাকা না? না, আট টাকা না, এই সিজন পাওয়া যায় আট টাকা লোকালটা কত দাম? কত? দশ টাকা। আর একটা আছে যে লোকালি বলো যে আট দশ টাকা, আর একটা যেটা ভুট্টার সাইডে যেটা দুধে বলে ভুট্টা, ঠিক না? আচ্ছা, এখন আপনাকে তো ঘাস খাওয়াইতে হবে। আমরা যদি কই আপনি ভুট্টা খাওয়ান, আপনি কি করবেন? ভুট্টা কিছু আই না, আপনারা ওই যে ওইটাকে মানে ভাঙ্গাই ভঙ্গাই ডালের সাথে কোনো ধরনের কোনো রেশন ফর্মুলেশন জানা নাই, ইচ্ছা মতো আমরা খাওয়াচ্ছি আর কি, ঠিক আছে। তো হচ্ছে এটা তো করা যাবে না আসলে, ওইটা না, ওইটা মানুষের বাচ্চা খাইলে হয় আর কি। কিন্তু গরুর খাবার হচ্ছে উনি যেটা বলেন ফ্লাওয়ারিং স্টেজে, মানে যে টাইমটা ফুল আসে আসে এই মুহূর্তে ওরা এইটাকে প্রসেস ওনারা করতেছে না, বেড়া করতেছে বা কিছু লোক বাচ্চা দেওয়ার দুই মাসের মধ্যে বা চল্লিশ দিনের মধ্যে বা দেড় মাসের মধ্যে গরু ডাকে আসবে, গরু এক বছর ডাকে আসে না, ঠিক আছে।
পাওয়ার একটা পাওয়ার দেখাও। তারপরে দাদা একটু বলবি আসো, দাদা একটু বলবি আসো, এই যে ওই যে
কোন দাদা?
শুধুমাত্র ওই যে আপনি
চুল দাঁড়িয়ে দিয়ে দেখছো?
ওই যে ফুটমরা।
যেটা ভেজাল খাওয়াচ্ছেন, ভেজাল হচ্ছে ভুসি যেটা খাওয়াচ্ছেন, এটার মধ্যে বিভিন্ন ধরনের কিছু মিক্সচার থাকে, এবং হচ্ছে যে খোল যেটা আছে এটা কিন্তু মানে হচ্ছে
না, কোলে পরে মাঝখানে। ও। লোক চলে যাবে, ওগুলো না।
তাহলে চলতে থাক, আর বলা বলি না।
মানে কি বলে ট্যানিং এর থাকে, কোদান্য যাকে বলে, মানে নষ্ট টাইপের।
তারপর আলাপ করবি কি আমরা কি করতে চাই।
শীতকালে তো কোদান্য তো একেবারে শীতকালে কমন আর কি। আর আমরা যেটা জানি যে জিনিসটা ভিজে থাকে মানে ওই ধরনের প্রোডাক্টে তৈলাক্ত প্রোডাক্ট, এখানে কিন্তু আপনার মানে জীবাণু সমস্যা হয় আর কি। তা আমরা কিন্তু এই যে যেটা অ্যাভেলেবেল যেটা সাইলেজ আমরা পাচ্ছি, এটা আমরা গ্রিন ঘাস ঘাসই আর কি প্রসেস করা, এটা আমরা খাওয়াতে পারি। এছাড়া আমাদের তাহলে আমাদের লাভবান হবে আমরা ঘাসের যে ইটা, এটা দামও তো কম। এত শুনেন, আমাদের এই যে অনেকের কাছে মোবাইল আছে, অ্যান্ড্রয়েড ফোন আছে, আপনারা এই জিনিসটা দেখতে পারেন যে সাইলেজ খাওয়াইলে আসলে ক্ষতি হয় কিনা। এটা আপনারা ইউটিউব আছে, বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পারেন যে সাইলেজ খাওয়াইলে কি ক্ষতি হয়, যে কোনো ক্ষতি আছে কি না আপনারা দেখতে পারেন। আর আপনারা যদি কেউ সরেজমিনে দেখতে চান, সরেজমিনে, তো সেখানে এই যে রাহেন যে এগ্রো বিজনেস যে আছে, বাসাইলের খামারটা আছে, এছাড়া আরো খামার আছে। হম, আমরা দেখতেছি আমারও একটা সাজেশনই খামারগুলো হচ্ছে ওই সেলস ভাই খাওয়াচ্ছে, এখানেও খাওয়াচ্ছে। এখানে আমরা কিন্তু এই যে সাইলেজ যেটা আছে আমরা কিন্তু খাওয়াতে পারি, সেটা প্রেগনেন্ট গরুকেও খাওয়াতে পারি, দুধের গরুকে খাওয়াতে পারি, মোটা তাজা গরু গরু খাওয়াতে পারি, কোনো ধরনের কোনো ধরনের কোনো সমস্যা নাই।
এটা ঘুরতে আসছে।